আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা ৪ নাম্বার সেক্টরের খুবই খুবই প্রমিনেন্ট এবং বেস্ট একটা লোকেশনে 1800 স্কোয়ার ফিটের দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটা 6 কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা দক্ষিণমুখী 1800 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, G+5 building, মানে 6তলা বিল্ডিং, আগের নিয়মে করা। 6তলা বিল্ডিংয়ের আমরা আছি দোতলাতে। আর এটা 4 নাম্বার সেক্টরের একদমই ভালো লোকেশন, ঢাকা ময়মনসিংহ হাইওয়ের জাস্ট কি বলবো 100 গজের মধ্যেই এই অ্যাপার্টমেন্টটি। তো চলুন আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি ঘুরিয়ে দেখাই। তো প্রবেশ করেই এই যে ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এবং এই ড্রয়িংটা এখানে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা। This is the drawing space. ড্রয়িংয়ের এই পাশটাতে, এখানে এই পাশটাতে ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং মেইন দুইটা বেডরুম। অ্যান্ড বাম পাশটাতে এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম এবং গেস্ট বেডরুম। আপনাদেরকে ড্রয়িংটা পুরোপুরি দেখাই। This is the drawing area, অনেক স্পেশিয়াস, সুন্দর করে সাজানো একটা ড্রয়িং এরিয়া। এবং ড্রয়িংয়ের এই পাশে এখানে একটা ওয়াইড উইন্ডো আছে, যেটা দিয়ে খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। এবং পাশের বিল্ডিংটা অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়ে খুব সুন্দর সানলাইট পাবেন। আর আমি প্রথমে বলেছিলাম যে এটা একটা দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। সো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন যে এই অ্যাপার্টমেন্টের অ্যাডভান্টেজ কি। কারণ এটা 1800 স্কোয়ার ফিটে, যেহেতু 6 কাঠা জমি, 6 কাঠা জমিতে ডাবল ইউনিট করা হয়েছে। 1800 স্কোয়ার ফিট, অনেক ওয়াইড স্পেস পাবেন আপনারা। ড্রয়িং স্পেসটা বড়, প্রত্যেকটা রুম স্পেস, প্রত্যেকটা রুম সাইজও কিন্তু নর্মাল 5 কাঠা চাইতে অনেক স্পেশিয়াস এবং অনেক বড় পাবেন আপনারা। সো আমরা চলে আসলাম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের পাশেই এখানে এটা হচ্ছে থার্ড বেড বা গেস্ট বেডরুম, কিন্তু স্পেস দেখে মনে হচ্ছে মাস্টার বেডরুমের সমান, অনেক স্পেশিয়াস একটা বেডরুম। আমরা সচরাচর মানে 5 কাঠা বা 6 কাঠায় যে গেস্ট বেডগুলো দেখি, এটার সাইজটা তার চাইতে অনেক বড়। গেস্ট বেডরুমটাও এখানে সিলিংয়ে খুব সুন্দর করে স্পট লাইট এবং সিলিংয়ে কাজ করা হয়েছে।
একটা মজার ব্যাপার হচ্ছে যে পাশের বিল্ডিংটা, পাশের প্লটগুলো আসলে যেখানে গ্যাপ থাকার কারণে এখানে নতুন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যার কারণে অনেকখানি জায়গা ছেড়ে করা হয়েছে। সো এই পাশটাতে আপনারা চমৎকার সানলাইট পাবেন। তো দুই পাশ দিয়েই আপনারা অনেক সানলাইট পাবেন, যেহেতু দুইটা প্লটের মাঝখানে গ্যাপ আছে। আর ফ্রন্ট সাইড তো দক্ষিণমুখী, তো দক্ষিণেও আপনারা খুব সুন্দর দক্ষিণমুখী বাতাস এবং সূর্যের আলো পেয়ে যাবেন।
কই আমাদের ফোন
আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, এখন চলেন আপনাদেরকে ফ্যামিলি সাইডটাতে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কি এখন করে কতটা খবর কি? আমাদের সাথে কি কথা বলবো আমি?
সো আমরা গেস্ট সাইডটা দেখলাম, এখন আমরা চলে যাব ফ্যামিলি সাইডটাতে। সো এইটা হচ্ছে আমাদের ওয়াইড একটা ডাইনিং এরিয়া। ওয়াইড কেন সেটা আপনারা I hope বুঝতে পারছেন, যেখানে একটা বড় ডাইনিং টেবিল রাখার পরেও অনেকখানি স্পেস আছে। এই পাশটাতে dining wagon, fridge, dressing cabinet বা ডাইনিং সব কিছু আপনারা রাখতে পারবেন, শোকেস, ওয়াল শোকেস। এই ওয়ালটাতেও স্পেস আছে। সো ওয়াইড একটা ডাইনিং এরিয়া। অ্যান্ড ডাইনিংয়ের সাথে এইখানে হচ্ছে ডাইনিং বেসিন, এবং এই বেসিন সাইডটাকে এখানে খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে। এখানে আলাদা করে টাইলস দিয়ে এবং উপরে সিলিংয়ে স্পটলাইট দিয়ে খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এই পাশটা হচ্ছে ফ্যামিলি লিভিং। সো ফ্যামিলি লিভিংটাতে আমি পরে যাচ্ছি, তার আগে আপনাদেরকে কিচেনটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে ওয়াইড কিচেন এরিয়া। যেহেতু G+5 building, মানে ছয়তলা বাড়ি, আগের নিয়মে করা, অবশ্যই অবশ্যই আপনারা এই অ্যাপার্টমেন্টে তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কিচেনটা দেখেন খুব সুন্দর করে উপরে নিচে ক্যাবিনেট করা আছে। অ্যান্ড আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে কিচেনের সাথে এখানে আপনারা সার্ভেন্ট রুম, ওয়াশরুম দুটাই পেয়ে যাচ্ছেন। তো এই পাশটাতে এখানে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, এখানে ডাউন ওয়াশ এবং এখানে সুন্দর একটা স্পেস আছে। সো এই পাশটাতে চাইলে আপনারা ওয়াশিং মেশিনও প্লেসমেন্ট করতে পারবেন। এই পাশে হচ্ছে সার্ভেন্ট রুম। সার্ভেন্ট রুমটাও কিন্তু স্পেশিয়াস, যথেষ্ট স্পেস আছে। উপরে সার্ভেন্ট রুমের এখানে ক্যাবিনেট করা, আপাতত স্টোর হিসেবে এটা ব্যবহার হচ্ছে। তো সার্ভেন্ট রুমটা দেখলাম আমরা। এই পাশটাতে down wash, servant washroom, and এই হচ্ছে চমৎকার করে সাজানো কিচেনটা।
কিচেন থেকে এখানে আপনাদেরকে যে এটা হচ্ছে আমাদের পুরো ডাইনিং এরিয়া অ্যান্ড এই হচ্ছে family living area. So 1800 square ফিটের মধ্যে আপনাদের আর কি চাই? তিনটা bedroom, drawing, dining, family living, kitchen with Titas gas, servant room, washroom সবই পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে সুন্দর করে ফ্যামিলি লিভিং। অ্যান্ড এই যে বাকি দুইটা বেডরুম আমাদের ফ্রন্ট সাইডে, যেটা দক্ষিণ পাশে, child bed and master bed. So আমি আপনাদেরকে চাইল্ড বেডটা দিয়ে শুরু করি। This is the second bedroom বা চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের এই পাশটাতে এখানে অ্যাটাচ ওয়াশরুম, এবং ওয়াশরুমটা দেখেন এখানে একদম dry zone and wet zone আলাদা করা আছে। এবং এই পাশটাতে দরজার পিছনে এখানে খুব চমৎকার স্পেশিয়াস একটা ক্যাবিনেট স্পেস আছে। এই হচ্ছে পুরো বেডরুম। বেডরুমের সাইজটা I hope আপনারা আন্দাজ করতে পারছেন, অনেক স্পেশিয়াস একটা বেডরুম। অ্যান্ড বেডরুমের সাথে এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণমুখী বারান্দা, সাউথ ফেসিং একটি বারান্দা। সেই বারান্দাটা দিয়ে খুব চমৎকার আপনারা যে দক্ষিণের যে বাতাসটা, মিষ্টি বাতাস, সেই বাতাসটা পেয়ে যাবেন। অ্যান্ড বারান্দাটাও কিন্তু অনেক স্পেশিয়াস একটা বারান্দা। এই হচ্ছে নিচের রাস্তা। এই হচ্ছে একটা সিঙ্গেল ফ্রেমে আপনাদেরকে পুরো রুমটা দেখানোর চেষ্টা করছি। অনেক স্পেশিয়াস একটা রুম, এবং এই রুমটাতেও একদম সিলিংয়ে খুব চমৎকার করে কাজ করা হয়েছে স্পটলাইট দিয়ে। তো আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম, ফ্যামিলি লিভিং এর সাথে এখানে এই যে ডাইনিং এরিয়াটা। তো চলেন আমরা মাস্টার বেডরুমটা দেখি। The master bedroom and same এই রুমটাতেও এখানে সিলিংয়ে খুব চমৎকার করে কাজ করা স্পটলাইট দিয়ে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ।
সাথে অ্যাটাচ ওয়াশরুম। শাওয়ার জোনটা এখানেও একদম ফুললি সেপারেট করা। এই পাশ থেকে আপনাদেরকে পুরো রুমটা একটা সিঙ্গেল ফ্রেমে দেখা যায় কতটুকু বড় একটা রুম, ওয়াইড স্পেশিয়াস একটা রুম। এই যে হচ্ছে এন্ট্রান্স ডোর, আমাদের সম্পূর্ণ বেডরুম। অ্যান্ড সেমভাবে এই রুমের সাথে যেই বারান্দাটা আছে এটাও দক্ষিণমুখী একটা বারান্দা। এবং শুধু দক্ষিণমুখী বারান্দা বললে ভুল হবে, বারান্দাটা অনেক লম্বা ওয়াইড একটা বারান্দা। এই যে দেখেন দুটো টাইলস, মানে এখানে 4 ফিট অ্যান্ড এই পাশে প্রায় 10 ফিটের মতো ওয়াইড একটা বারান্দা। অ্যান্ড এই হচ্ছে আপনাদেরকে একটু আউটসাইডটা দেখাই, মেন রোডের খুবই কাছাকাছি। সো চমৎকার লোকেশনের চমৎকার এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।